আবৃত্তি করছি ভাস্কর চৌধুরীর আমার বন্ধু নিরঞ্জন কবিতা। অনেক কথা বলবার আছে আমার, তবে সবার আগে নিরঞ্জনের কথা বলতে হবে আমাকে। নিরঞ্জন আমার বন্ধুর নাম, আর কোনো নাম ছিল কি তার আমি জানতাম না। ওর একজন বান্ধবী ছিল অবশ্য কিছুদিনের জন্যে, সে তাকে প্রীতম বলে ডাকত। ওর বান্ধবীর নাম ছিল জয়লতা। নিরঞ্জন জয়লতা সম্বন্ধে আমাকে কিছু বলেনি কখনো। জয়লতাকে কখনো কোনো চিঠি দিয়েছিল কি না সে কথাও সে আমাকে বলেনি। তবে জয়লতার চিঠি আমি দেখেছি। একটা চিঠি ছিল এরকম, প্রীতম, সময় গড়িয়ে যাচ্ছে, তুমি বলেছ এখন দুঃসময়, কিন্তু আমি জানি সব সময় সুসময় যদি কেউ ব্যবহার করতে জানে তাকে। আমি বুঝি বেশি দিন নেই, যদি পারো এক্ষুনি তুলে নাও আমাকে, নইলে অন্য পুরুষ ছিবড়ে খাবে আমাকে। আমার ঘরে বসে সিগারেট টানতে টানতে নিরঞ্জন চিঠিটা এগিয়ে দিয়ে বলল, বিভু, চিঠিটা পড়ুন। আমি প্রথমে পড়তে চাইনি, পরে ওইটুকু পড়ে আমি তার দিকে তাকিয়েছিলাম। না, ওই সিগারেটের গন্ধই আমি কোনো নারী প্রেম তাড়িত মানুষের ছায়া দেখি। কি ভয়ানক নির্বিকার। কিছু বলছেন না যে? আমি জিজ্ঞেস করেছিলাম, কোন ব্যাপারে? এই যে জয়লতা। আহ, বাদ দিন। আমি বাদ দিয়েছিলাম। নিরঞ্জন আমার ঘরে বসে অনেকক্ষণ সিগারেট টানতে টানতে সেদিন ঘরটাকে অন্ধকার করে রেখে চলে গিয়েছিল। জয়লতার সঙ্গে অন্য পুরুষের বিয়ে হয়েছিল। আমি জয়লতা এবং অন্য পুরুষটিকে দেখেছি বহুবার এই বিশ্ববিদ্যালয়ে। জয়লতা আরো দেমাগি, আরো সুন্দরী হয়ে উঠেছিল। অন্য পুরুষ ছেবড়ে খেলে মেয়েরা বুঝে আরো সুন্দরী হতে থাকে। এ কথার প্রশ্নে সেদিন নিরঞ্জন আমাকে বলেছিল, বিভু, মানুষকে এতটা ক্ষুদ্রার্থে নেবেন না। আপনি যদি মানুষ শব্দটি একবার উচ্চারণ করেন, যদি অন্তর থেকে করেন উচ্চারণ মানুষ, যদি বোঝেন এবং উচ্চারণ করেন মানুষ, তো আপনি কাঁদবেন। আমি মানুষের পক্ষে, মানুষের সঙ্গে এবং মানুষের জন্য, মানুষের মুক্তির জন্য নিরঞ্জন মিছিল করত। আমি শুনেছি, আমি শুনছি নিরঞ্জন বলছে, তুমি দুষ্কৃতী মারো, গেরিলা তামিল মারো, হিন্দু মুসলমান মারো, এভাবে যেখানে যাকেই মারো না কেন, ইতিহাস লিখবে যে এত মানুষ মরেছে। এই ভয়ঙ্কর সত্য কথা নিরঞ্জন বলেছিল। মিছিলে হাত উঠিয়ে বলেছিল, এভাবে মানুষ মারা চলবে না, মানুষকে বাঁচতে দাও।
নিরঞ্জন বাঁচেনি। তার উদ্যত হাতে লিখেছিল মানুষের হাতে বানানো বন্দুকের গুলি। বুকেও লিখেছিল, যেখান থেকে মানুষ শব্দটি বড় পবিত্রতা বেরিয়ে আসত। সে লাশ আমার বন্ধু নিরঞ্জনের লাশ। জয়লতা সে লাশ দেখতে এসেছিল কিনা সে প্রশ্ন করছি না। আসলেও যদি কেঁদে থাকে, সে প্রকাশ্য অথবা গোপনে, তাতে নিরঞ্জনের কোনো লাভ নেই। মানুষ কেঁদেছিল, তাতে নিরঞ্জনের লাভ হয়েছিল। নিরঞ্জন প্রমাণ করতে পেরেছিল গতকাল মিছিলে আইন অমান্যের অভিযোগে যে দুষ্কৃতী মারা গিয়েছিল তার নাম নিরঞ্জন, সে আসলে মানুষ। ধন্যবাদ সবাইকে।